আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন হঠাৎ করে একটি দুর্ঘটনা ঘটে গেছে। তো কুলাউড়া টু ভানুবাজার যেতে যেই রোডটা আছে সেই রোডের মধ্য কওলায় গাড়িতে রানিং অবস্থায় আগুন ধরে গিয়েছে। এই গাড়িটাই আপনারা দেখতে পাচ্ছেন। তো তাৎক্ষণিক গ্রামের লোকেরা আগুন নিভিয়ে ফেলেছে, আর আমরা এসে পেয়েছি কোনো আগুন নেই, আগুনটা নিভিয়ে ফেলেছে।
হয় হয় ও গাড়ি
তো যাত্রী যারা ছিল ওদেরকে বাইরে বার করে আনা হয়েছে, ওনারা সুস্থ আছে আলহামদুলিল্লাহ, ওনারা ভালো আছেন।
বাইক রানিং অবস্থাতে আগুন লাগিয়ে গেছিল ওখানে।
আর একটু একটু হয়েছে সমস্যা হয়েছে, ওদেরকে হসপিটালে নেওয়া হয়েছে মনে হয়, আমরা সঠিক খবর জানি না। আমরা এসে পেয়েছি এখানে আপনার ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আসছেন, ওনারা আসছেন, ওনারা এসে চেক করতেছেন আগুন আছে কিনা এই জায়গায়। তো আপনারা দেখতেই পারতেছেন ফায়ার সার্ভিসের গাড়ি, ওনারা ফায়ার সার্ভিসের কর্মকর্তা যারা আছেন ওনারা আসছেন এই জায়গায়, ওনারা এসে বিশ্লেষণ করতেছেন এখানে আগুন টাগুন রয়েছে নাকি এই জায়গায়। তো আপনারা দেখতে পারতেছেন ঘটনাটা ঘটছে দুপুর দুইটার দিকে, দুইটাই হবে, আমরা তো এখানে দুইটাই এসে পেলাম এই ঘটনাটা, ঠিক আছে। আমরা যেহেতু আসছি দুইটার ভিতরে ওনাদেরকেও আসতে রাস্তা পেয়েছি, আমরা বুঝতে পারিনি যে আসলে ঘটনা কি হয়েছিল। তো আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন ওনাদের ফায়ার সার্ভিসের গাড়িটা এই ভিতরে ঢুকছে, ওনারা তদন্ত করছেন আগে নেমে এসে।
সাইকেল তো আর এখন
এখন ওনারা আরও তদন্ত করবেন কিভাবে আগুনটা লাগলো বা কি হয়েছে। রোডের ভিতরে রানিং অবস্থায় গাড়িতে আগুন লেগে গিয়েছিল। তো ভিডিওটা যারা দেখতেছেন দেখতে থাকুন, আর হঠাৎ করে এরকম দুর্ঘটনা থেকে আপনারাও একটু খেয়াল করে গাড়িতে বসবেন, তো দেখবেন গাড়ি যারা গাড়ি চালায় তাদেরকেও বলতেছি এই ভিডিওটা দেখুন, আপনাদের কাজে আসবে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে গাড়িটাতে আগুন লেগে গেছিল রানিং অবস্থায়।